তেসরা মেল হেফাজতে ইসলামের মহাসমাবেশের পক্ষ থেকে আমি আপনাদের সামনে এখন ঘোষণাপত্র উপস্থাপন করছি বিসমিল্লাহ রহমান রাহিম মুখতারাম হাজরিন বিগত চব্বিশের জুলাই আগস্টের রক্তাক্ত ফ্যাসিস শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে ভারতীয় হাতির আধিপত্যবাদের শেকল থেকে মুক্তি লাভ করেই করে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ সহস্রাধিক প্রাণ ও ত্যাগের বিনিময়ে নতুন স্বাধীনতা অর্জনের ইতিহাস রচিত হয়েছে আজকে আমাদের এই মহাসমাবেশ থেকে পাঁচই মে দুই হাজার তেরো সালে সাপলার গণহত্যাসহ জুলাই বিপ্লবের চুরাশি জন মাদ্রাসা ছাত্র ও শিক্ষক সহ সমস্ত শহীদদের স্মরণ করে তাদের মাকসুরাত কামনা করি এবং শহীদ পরিবারদের প্রতি জানাই সশ্রদ্ধ সালাম আহতদের এবং পঙ্গুত্ব বরণকারীদের জন্য দ্রুত সুস্থতা কামনা করি এবং তাদের প্রতি সমবেদনা জানাই দেশের চলমান ক্রান্তিকালে কিছু জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকের এই মহা সমাবেশে হাজির হয়েছি এই মহাসমাবেশ থেকে হেফাজতের ঘোষণা আপনাদের সামনে পেশ করছি এক নারী বিষয়ক সংস্কার কমিশন ও তাদের কোরআন বিরোধী প্রতিবেদন অবিলম্বে বাতিল পূর্বক আলে পরামর্শক্রমে ধর্মপ্রাণ বৃহত্তর নারী সমাজের প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে নতুন কমিশন গঠন করতে হবে নারী নারীর সামাজিক উন্নয়নে পশ্চিমা মূল্যবোধ নয় বরং আমাদের নিজস্ব সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ ইতিহাস ও ঐতিহ্যের আলোকেই বাস্তবমুখী সংস্কারের দিকে যেতে হবে দুই সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনরস্থাপন করতে হবে এবং ধর্মপ্রাণ গণ মানুষের ইমান আমল রক্ষার্থে বহুত্ববাদ নামক আত্মঘাতী ধারণা থেকে সরকারকে সরে আসতে হবে এছাড়া লিঙ্গ পরিচয় লিঙ্গ বৈচিত্র লিঙ্গ সমতা লিঙ্গ বৈষম্য তৃতীয় লিঙ্গ বা থার্ড জেন্ডার অন্যান্য লিঙ্গ ইত্যাদি শব্দের মার পেঁচে কাউকে বাদ দিয়ে নয় এমন ধুয়াশাপূর্ণ স্লোগানের অন্তরালে এবং অসংায়িক অন্তর্ভুক্তমূলক ইত্যাদি শব্দের আড়ালে এল ও ও ট্রান্সজেন্ডার বাদের স্বীকৃতি সমাজ বিধ্বংসী ও ধর্ম বিরুদ্ধ সমকামী বান্ধব সমাজ প্রতিষ্ঠার পায় তারা বন্ধ করতে হবে ও জুলাই গণহত্যার বিচারে গতি আনতে ট্রাইব্যুনালের সক্ষমতা আরো বৃদ্ধি করতে হবে জাতীয় নির্বাচনের আগেই হাসিনা ও তার চিহ্নিত বিচার সম্পূর্ণ করতে হবে চার গণহত্যাকারী ফেসিস্ট আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসাবে ঘোষণাপূর্বক বিচার নিশ্চিত করতে হবে বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের সব ধরনের কার্যক্রম ও তৎপরতা নিষিদ্ধ করতে হবে আল্লাহ তার রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের নামে অটক্তি ও বিশুদ্ধকার বন্ধে সর্বোচ্চ শাস্তির আইন করতে হবে এছাড়া গণমাধ্যম সংস্কার কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে ধর্ম অবমাননা শাস্তি সংক্রান্ত আইনি ধারাগুলো বাতিলের সুপারিশ বাদ দিতে হবে এ ব্যাপারে কোন রকমের ছাড় দেওয়া হবে না ছয় চট্টগ্রামে হিন্দুত্ববাদীদের হাতে শহীদ সাইফুল ইসলাম আলিফ হত্যা দাতা চিন্ময় দাসের জামিন প্রত্যাহার পূর্বক তার দৃষ্টান্তগুলো বিচার করতে হবে সাত হাসিনার শাসন বলে সারা দেশে প্রতিবাদী আলে ওলামা মাদ্রাসা শিক্ষার্থী ও ইসলাম মোনা তরুণদের বিরুদ্ধে হওয়া মিথ্যা ও সকল মামলাগুলো অতি প্রত্যাহার বা নিষ্পত্তি করতে হবে গণ সরকারকে সেই সাথে জঙ্গি নাটক বা জঙ্গি কাঠ খেলে বাংলাদেশের ইসলামপন্থী ও আলেম ওলামার উপর যারা গত পনেরো বছর নির্যাতন ও গুম খুন চালিয়েছে তাদের দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করতে হবে আর গাজার মুসলমানদের উপর অবৈধ রাষ্ট্র ইসরাইলের ইসরায়েলের চলমান গণহত্যা ও ভারতে সংখ্যালঘু মুসলিম নির্যাতনের বিরুদ্ধে আমাদের গণপ্রুছারের সরকারকে কূটনৈতিকভাবে আরো উচ্চকণ হতে হবে এবং দেশের সর্বস্তরের জনতাকে ইসরাইলি ও ভারতীয় পণ্য করতে হবে মুসলমানের দেশ শিক্ষার প্রাইমারি লেভেল থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সর্বস্তরে ইসলামী শিক্ষাকে পাত্রতামূলক করতে হবে দশ রাখাইনকে মানবিক করিডর প্রদানে সরকারের সম্মত হওয়া সম্পূর্ণরূপে আত্মঘাতী সিদ্ধান্ত আমাদের ভৌগোলিক নিরাপত্তার সাথে এ অদ এ অদূরদর্শী সিদ্ধান্ত থেকে সরকারকে অবশ্যই অনতি বিলম্বে ফিরে আসতে হবে এগারো চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে ভিন দেশি মিশনারিদের অপতৎপরতা ও দৌরত্ব বন্ধ করতে সরকারকে উদ্যোগ দিতে হবে বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সেখানে নিরাপত্তা সংকট কমাতে আলেম সমাজের দাওয়াতি কার্যক্রমকে আরো নিরাপদ এবং সুযোগ করে দিতে হবে সেখানে সামরিক নিরাপত্তা ব্যবস্থা আরো বৃদ্ধি করা ছাড়াও পাহাড়ি বাঙ্গালি ও নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মধ্যে সামাজিক ও রাজনৈতিক সমঝোতা পরিস্থিতি নির্মাণে রাষ্ট্রীয় তৎপরতা আরও বাড়াতে হবে বারো কাদিয়ারিদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে এবং সাধারণ মুসলমানদের ঈমান আকিদা রক্ষার্থে এ দাবি রক্ষার্থেদের অপতৎপরতা বন্ধ করতে হবে আমরা আজকের এই মহা সমাবেশ থেকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে এই পারো দফা ঘোষণাপত্র আমি আপনাদের সামনে পেশ করলাম আমরা সবাই এই ঘোষণাপত্রের সাথে একপথ নিষ্ঠিত এই ঘোষণাপত্রের বিষয়গুলা বাস্তবায়নে আগামী দিনে হেফাজতে ইসলাম যে কোনো কর্মসূচি দিবে সেই কর্মসূচি বাস্তবায়নে আমরা ইনশাল্লাহ চোজ থাকবো আল্লাহ তালাকমেদেরকে দান করুন